আসসালামু আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বাবুল আপনাদের সাথে আছি। আপনারা অনেকজনে প্রশ্ন করেন, ফোন করেন, যারা নতুন হরুপ খান, নতুন এক্সিটের মাধ্যমে হরুপ খান যারা, তারা কি কফেলা হইতে পারবেন কিনা, আর ওভার হয়ে গেলে এক্সিট 60 দিন ওভার হয়ে গেলে কি আপনারা কাফেলা হইতে পারবেন কিনা? এই প্রশ্নে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি আমি। আপনারা যারা সৌদি আরবে আগে একটা নিয়ম ছিল, সৌদি সরকার একটা নিয়ম করে দিছিল, যারা সৌদি আরবে যারা কর্মী ছিল, কোনো কিছু হইলে সৌদিরা তখন কফিলরা ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে হরুপ দিয়ে দিত। এখন আর এই সিস্টেমটা সৌদি সরকার বন্ধ করে দিছে, এখন আর হরুপটা দিতে পারে না। কারণ এখন আপনাদেরকে এক্সিট দেয়। কারণ আপনাদেরকে এক্সিট দিলে 60 দিনের সময় থাকে। 60 দিনের ভিতরে আপনার অন্যত্র যে কোনো কফিল ধরে যে কোনো জায়গায় আপনার কাফেলা হইতে হবে, না হয় আপনাকে দেশে চলে যাইতে হবে। হয় আপনাকে কাফেলা হইতে হবে, না হয় আপনার দেশে চলে যাইতে হবে। আর যদি আপনি না যান, তাহলে অটোমেটিক আপনার 60 দিন পরে হরুপে পড়ে যাবেন। কারণ অটোমেটিকলি আপনার হরুপ পড়ে যাবে। কারণ এই হরুপ আপনি সৌদি আরবে আপনার কফিলেও উঠাইতে পারবে না এই হরুপটা। কারণ আপনি যদি 60 দিন ওভার হয়ে যায়, আপনাকে এক্সিটটা দিয়ে দেয়। কারণ এখনের সিস্টেমে কত হইলেও যাতে কোনো কর্মীকে, কোনো লোককে সৌদির কফিল যাতে কোনো কর্মীকে হরুপ না দিতে পারে সরাসরি, এই জন্য এক্সিট দেয় এখন। এই এক্সিট 60 দিনের সময় দিয়ে দেয় আপনাদেরকে। এই 60 দিনের ভিতরে যে কোনো জায়গায় আপনাকে অন্যত্র কাফেলা হইতে হবে। যদি আপনি না হইতে পারেন, তাহলে এই কফিলরে দিয়েও আপনি 60 দিন ওভার হয়ে গেলে গা, এই কফিল দিয়েও আপনি আপনার হরুপটা উড়াইতে পারবেন না, কারণ আপনি অবৈধ হয়ে যাবেন সৌদি আরবে। কারণ 60 দিন ওভার হয়ে গেলে কোনো সম্ভব না কোনো মতে এই হরুপটা উড়ানির মতো। কারণ 2024 সালে এটা কোনো মতেই সম্ভব না। 2023 সালে যারা এরকমভাবে 2022-এর পরে যারা আপনারা হরুপ খাইছেন এক্সিটের মাধ্যমে, এটা কোনো সময় উঠানো সম্ভব না। কারণ 60 দিন যারা পার হয়ে যাবে, কোনো সময় উঠাইতে পারবেন না। কারণ হয় আপনাকে দেশে যাইতে হবে, না হয় আপনাকে 60 দিনের ভিতরে হরুপ উঠাইতে হবে। কারণ আপনার কফিল চাইলেও, আপনার কফিলরে টাকা দিলেও, কারণ আপনি উঠাইতে পারবেন না। অনেক দালাল চক্র আপনাদেরকে বলে, আপনারা হরুপ খাইছেন, ঠিক আছে, 2022-এর পরে যারা এক্সিটের, আপনার কফিল এক্সিট মেরে দিছে, 60 দিন পার হয়ে গেছে, কিন্তু আপনারা দালাল বলতেছে আপনাকে টাকা দিতেছে, বলে অত টাকা লাগবে, আমি উঠাই দিব হরুপটা, তোমার হরুপটা কিন্তু কাফেলা করে দিব। দালালের প্রতারণায় কেউ যাবেন না, কোনো সময় আপনারা উঠাইতে পারবেন না। কারণ দালাল আপনাকে বলবে, তুমি আমাকে 5000, 10,000 টাকা দেও, 10,000 রিয়াল দেও, 5000 রিয়াল দেও, তোমার হরুপ টাকাটা আমি কাফেলা করে দিব।
কিন্তু কোনো সম্ভব না, কোনোভাবেই না। কারণ সৌদি সরকার এরকম একটা সিস্টেম এখন কর্মীদেরকে নিয়ম করে দিছে, 60 দিন সময় দিয়ে দিছে। 60 দিন পরে যদি আপনি হরুপ পরে 60 দিন ওভার হয়ে যায়, তে কোনো সময় কোনো দালাল পারবে না আপনার হরুপটা উঠাইয়া অন্যত্র আপনাকে কাফেলা করে দিতে। কারণ যদি আপনি 60 দিনের ভিতরে কাফেলা হয়ে যান, তাহলে যে কোনো জায়গায় আপনি কাফেলা হইতে পারবেন। এই 60 দিনের ভিতরে আপনাকে যদি কফিল আপনাকে সৌদি আরবে আপনার যে মালিক আছে কফিল, সে যদি আপনাকে এক্সিট দিয়ে দেয় 60 দিন সময়ের ভিতরে যে কোনো জায়গায় অন্যত্র আপনাকে কাফেলা হইতে হবে। যদি আপনি না হইতে পারেন, যদি আপনার মালিক চাই, আপনার দুই মালিকের সাথে আপোষ করিয়া এই মালিকের সাথে আপনি 60 দিনের ভিতরে এই মালিকরে দিয়েও আপনি হুরুপটাও এক্সিটটা আপনার উঠাইতে পারবেন। আর না হয় আপনার যে কফিল আছে, যে কফিল আপনাকে হরুপ দিয়ে দিবে, এক্সিট দিয়ে দিবে, এই কফিলও আপনার এই এক্সিটটা হরুপটা আপনার কাটাইতে পারবে না, কোনো সময় না, সম্ভব না। কারণ দালালকে কেউ একটি টাকা দিবেন না। আপনারা যারা 2022-এর পরে আপনারা এক্সিট খাইছেন, হরুপ খাইছেন, কোনো সময় সম্ভব না এটা উঠানো। কারণ আপনাদেরকে অনাত্মক আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিবে দালালরা, বলবে আমি করে দিব এইভাবে এইভাবে, অমুক তমুক দিয়ে দিয়া এইভাবে এই সেই দিয়া আপনার কাছ থেকে টাকাগুলা নিবে। অনাত্মক আপনারা টাকা নিয়ে ঘুরবেন, গ্রস্ত হবেন, হেস্তনেস্ত হবেন, কোনো সময় উঠানো সম্ভব না হরুপ। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন।